হ্যালো এভরিওয়ান, আজ থার্সডে। আজ সকাল সকাল ঘুম ভেঙেছে বাড়ির সামনে প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছিল সেটার জন্য। ঘুম থেকে উঠে তাকিয়ে দেখছি বাড়ির সামনে দুটো বড় বড় গাড়ি। আমার প্রতিবেশীও আমার মতনই সামনে এসে দেখছে কি হলো ব্যাপারটা। তারপরে বুঝতে পারলাম যে বাড়ির উল্টো দিকে যে ওয়াকওয়েটা আছে সেইটাতেই কিছু একটা হয়েছে, সেটা হয়তো রিপেয়ার করার জন্য সিটি থেকে গাড়ি এসেছে। আজকে আমাদের তিনজনের জন্য তিন রকম ব্রেকফাস্ট। এটা আমার জন্য ভেজি অমলেট বানাচ্ছি। একটু পালং শাক, ধনেপাতা, টমেটো কুচি, পেঁয়াজ সব দিয়ে অমলেটটা বানালাম। আর অমিতের জন্য বানিয়েছি চিড়ের পোলাও। রেডি হয়ে গেছে, অমিতকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর অ্যাবিবাবুর জন্য বানিয়েছি ওয়াফেল। অ্যাবিবাবুর এটা খুব পছন্দের ব্রেকফাস্ট। তার সাথে একটুখানি মেপল সিরাপ দিয়ে দিলাম। উইক ডেজে এরকম তিনজনের জন্য তিন রকম ব্রেকফাস্ট বানানোর সময় হয় না, কিন্তু আজকে একটু বানালাম। আর তার সাথে সকাল সকাল একটু মাছের ঝোলও বানাচ্ছি। অমিত আজকে অফিস ট্রিপে যাচ্ছে প্যারিসে। এই বেরোবে বিকেলবেলার দিকে, এই চারটে নাগাদ। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম সকালবেলা একটু হেভি ব্রেকফাস্ট করে নিই আর লাঞ্চটা একটু লেট করে করব। ওই দুটো আড়াইটে নাগাদ লাঞ্চ করে নেব। তাহলে অমিত একেবারে বিকেলবেলা বেরিয়ে এয়ারপোর্টে পৌঁছে তখন একটা কিছু স্ন্যাক খেয়ে নেবে। ফ্লাইট এই রাত্রি সাড়ে আটটার সময়, কিন্তু ইন্টারন্যাশনাল ট্রাভেলের জন্য তো মোটামুটি তিন ঘন্টা আগেই এয়ারপোর্টে পৌঁছে যেতে হয়। আর অফিস ট্রিপে যাওয়া মানে এতই ব্যস্ততা থাকে, ওর মধ্যে থেকে আর যাই হোক বাঙালি খাবার পাবে না। আর বাঙালি খাবার তো নয়ই, ইন্ডিয়ান খাবারও খাওয়ার সময় পাবে না। আমরা তো লাস্ট ইয়ারে যখন গিয়েছিলাম প্যারিসে, তখন তো মোটামুটি চার দিনের মধ্যে একদিন খুঁজে টুজে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। কিন্তু অমিত বলছে এই ট্রিপটাতে এতই ব্যস্ততা থাকবে একদমই সময় করে উঠতে পারবে না বাইরে ঘোরাঘুরির জন্য। তবে এবারের অফিস ট্রিপে অমিতের একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। এখন তো প্যারা অলিম্পিক চলছে প্যারিসে, আর অমিতের অফিসের হেডকোয়ার্টারও প্যারিসেই। আর এবারের অলিম্পিকে ওদের কোম্পানি হচ্ছে অলিম্পিকের অফিসিয়াল পার্টনার। তার জন্য ওদেরকে এই ট্রিপটাতে নিয়ে যাবে প্যারা অলিম্পিক দেখতে। যে কদিন থাকছে সে কদিন বিকেলবেলার দিকে রোজই নিয়ে যাবে, তাই বেশ কয়েকটা ইভেন্ট দেখতে পাবে। আজকে একটু মাছের ঝোল ভাত বানিয়ে দিলাম, আর হয়তো সেই বাড়ি ফিরে এসেই বাঙালি খাবার দাবার খাওয়া হবে। মাছের ঝোল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, যাই গিয়ে এবার অফিসটা শুরু করি। কালকেও বলেছি, সেই যে মুভি দেখে এসেছে টিউসডেতে, তারপর থেকে এখন সারা দিন বাড়িতে চলছে এই হ্যারি পটারের থিম সং। একটা প্রিন্ট আউট বের করে নিয়েছে, সেটা দেখে দেখেই বাজাচ্ছে।
এখন এই দুপুর দুটো বাজে, এখন সবাই মিলে লাঞ্চ করব। শাক ভাজাটা আগেই বানানো ছিল, পালং শাক, একটুখানি পেঁয়াজ, রসুন আর কালো জিরে দিয়ে ভেজে নিয়েছিলাম। আর মাছের ঝোলটা এখন আবার একটু গরম করে নিলাম। আর একটু গাছের শসা, সেটাও একটু কেটে নিয়েছি। অ্যাবিকে একবার বলেছিলাম মাঝখানে বারোটা সাড়ে বারোটার দিকে খিদে পেলে খেয়ে নে, বলছে না না ওয়েট করব। অমিত বেরিয়ে গেল, আমিও একটু পরেই অফিস টফিস শেষ করেছি। অ্যাবি বায়না শুরু করেছে আমাকে চলো স্কুলের মাঠে খেলতে নিয়ে যাবে। মোটামুটি অমিতই নিয়ে যায় ওকে খেলতে, আর আমি ততক্ষণে রান্নাটা কমপ্লিট করে তারপরে একটু পরে যাই। আজকে যেহেতু বিকেল হয়েছে, সঙ্গে সঙ্গেই বাবা বাড়িতে নেই, এখন বলছে আমাকে এক্ষুনি নিয়ে চলো। আর আজকে বিকেলে রান্না বান্নার পার্টও নেই, খাবার দাবার সবই আছে। তাই আমিও বললাম ঠিক আছে চল তাহলে এক্ষুনি নিয়ে যাচ্ছি। সকালবেলা যে সিটি থেকে গাড়ি এসেছিলো রাস্তা ঠিক করতে, দেখলাম এই জায়গাটা ঠিক করে দিয়ে গেছে।
বাবার সাথে যায়, সাইকেল চালিয়ে যায়। তো আমি বললাম আজকে সাইকেল চালিয়ে যেতে হবে না, কারণ একটা দুটো জিনিস আছে কিনে তারপরে ফিরবো। তো আজকে চল হেঁটেই চলে যাই। চলো এনে ব্যাগের মধ্যে ভরে নাও বাবা, ব্যাগে ভরো। বাবা চলে এসছে বল নিয়ে। হ্যাঁ, সবাই একটা করে বল নিয়ে এসছে, এবার কোন টিমের সাথে খেলবে। এর আগে একদিন এসেছিল ওর বাবার সাথে, বড় বাচ্চাদের সাথে খেলেছে, ওর খুব ভালো লেগেছে। কি অ্যাবি ওর বন্ধু পেয়ে গেছে। আজকে আসার সময় আমাকে বলছে স্কুলের কোনো বন্ধু পেলে খুব ভালো হতো। তো ভালোই হয়েছে, পেয়ে গেছে, এখানে একটু খেলুক। এমনিতেই বাবা বাইরে আছে বলে একটু মনটা খারাপ, বিকেলবেলার দিকটাতে একটু মন খারাপ করে আছে। বলছে বাবাকে আবার টু থ্রি ডেজ পরে দেখতে পাবো। ও খেলুক, আমি একটু হাঁটি এখানটাতে। তারপরে ওই যে দেখা যাচ্ছে গ্রিন, ওটা তো আমাদের পাড়ার ওই প্লাজা মতন কয়েকটা দোকান আছে, ওখানে নিয়ে যাবো অ্যাবিকে, কিছু একটা খাবে বলছে, তারপরে বাড়ি ফিরবো। খেললো অনেকক্ষণ, এবার আমি ডাকি, অন্ধকার হয়ে যাবে ঝুপ করে। ওই যে খেলেই যাচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা, ও যে একটু রোদটা পড়তে শুরু করেছে, ঠান্ডা লাগছে। আমরা তো জ্যাকেট ট্যাকেট নিয়ে আসিনি, ওদিকে তো আবার প্লাজাতে যাবো, তারপরে ঘুরে বাড়ি ফিরতে ফিরতে অন্ধকার হয়ে যাবে। গিয়ে এখন ডাকি, এই তো এক্ষুনি খেলছিল, আবার খুঁজে পাচ্ছি না কোথায়। ওই তো আছে, ওই যে এই ডাকবো এখনো, ডাকার পরে আবার প্লাস ফিফটিন মিনিটস আসছি আসবো করতে করতে তারপরে আসবে। এই যে অনেক ডাকার পর এসছে, এই এক হয়েছে, নতুন আবার শিখেছে বলটা কিক করে এটার মধ্যে বলটা রাখবে। চলো এবার বাড়ি যাই। কেন, কোথায় যাবো?
একটা জায়গায় চলো, ওই যে সোজা ওইদিকে রওনা দিয়েছে, ওইদিকেই সব দোকানপাট। এখান থেকে একটা কোথায় শর্টকাট ছিল না যে এখান থেকে ওখানে চলে যাওয়া যায়? ওইদিকে আবার ক্রিকেট খেলছে দেখছি। হ্যাঁ চলো, আমি ওখানে বলছি ক্রিকেট খেলছে, আমি বলছি ওরা যদি সিক্স মারে কি করবো, বললাম ক্যাচ ধরবি বলটা, কি আর করবি। বড়রা খেলছে, ওদিকে যাবো না বাবা, এদিক থেকে যাবো, ওখান থেকে অনেকটা বেশি হাঁটা হবে। এখান থেকে সিগন্যাল, এখান থেকে সিগন্যালটা ক্রস করে চলে যাবো। অ্যাকর্ডিং টু my calculation এটা ইজি হবে, এখানে সিগন্যাল আছে, আমরা সেফলি রাস্তাটা পার করে যাব। চলো, এই তো আবার স্কুল শুরু হয়ে যাবে, আমি আবার তো সবই লাফালাফি করতে পারবি। চলো চলো বাবা, রোদটা পড়ে গেলেই ঠান্ডা হবে, আমরা জ্যাকেট ট্যাকেট নিয়ে আসিনি। চলো হয়ে গেছে, চলো। আমরা এখন সিগনালে দাঁড়িয়েছি, ওই যে সিগনালে ওটা হ্যান্ড সাইন আছে, ওটা যতক্ষণ না পর্যন্ত ওয়াক সাইন হবে যাবো না, দাঁড়িয়ে থাকবো। এই তো হয়েছে, চলো। হুম,
এখানে যারা বয়স্ক বা যাদের হাঁটাচলা করতে অসুবিধা হয় তাদের প্রায়ই দেখা যায় এরকম মোবিলিটি স্কুটারে বসেই সমস্ত দোকানপাট ঘুরে কেনাকাটা করতে পারে। এমনকি শপিং মলেও নিয়ে যায়, নিজেদের ইচ্ছে মতো দোকান ঘুরে ঘুরেই কেনাকাটা করতে পারে। আবার এরকম করে রাস্তাটাও নিজেরাই ক্রস করে নিতে পারে।
আবির বায়না হয়েছে এখানে এসে, আমি বলেছি একটু এখানে যে দোকানটা আছে ওখান থেকে আমি দুটো গ্রসারি জিনিস কিনবো। এবার আবির বায়না হয়েছে ও সাবওয়ে খাবে, ও আজকে ডিনারে সাবওয়ে খাবে। বলছে বাবা রেস্টুরেন্টে খাবে, আমিও খাবো। বাবা লাউঞ্জ বা কোথাও একটা তো এখন খেয়ে নেবে, কারণ ওর ফ্লাইট আছে এইট ফর্টি ফাইভে। তো এয়ারপোর্টে চেক ইন হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া করে নেবে। তো এই জন্য বলছে বাবা বাইরে খাচ্ছে আজকে, আমিও বাইরেই খাবো। তো কি আর করা যাবে। আসতে দেখে বাবা দৌড়াস না, বাবা পার্কিং লট, দৌড়াস না। তো ওই সাবওয়ে খেতে চাইছে, ওখান থেকে একটু সাবওয়ে খাইয়ে নিয়ে যাই ওকে। এখানে পরপর অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ডেয়ারি কুইন হচ্ছে আইসক্রিমের, এটা হচ্ছে পিৎজা, বাটার চিকেন পিৎজা পাওয়া যাচ্ছে এখানে। আবার ইন্ডিয়ান দোকান বোধ হয়। হ্যাঁ, এখানে আবার একটা চাইনিজ দোকান আছে। সব ছেড়ে অ্যাবি এখন যাচ্ছে কোথায়? সাবওয়ে। সাবওয়ের একটা কম্বো নিয়েছি, ইয়া বড় একটা সাব। কি হলো সর, আমি করে দিচ্ছি, ছেড়ে দে, আমি করে দিচ্ছি। এনে চিপসটা নিয়ে নে, স্ট্র নিয়ে নে, স্ট্র নিয়ে নে। চলো আচ্ছা সাবওয়ে পার্টি। ওই যে আমরা বসেছি সাবওয়ে পার্টি করতে দুজনে মিলে। আমিও ডিনার এখানেই করে নিলাম, একটা ফুট লং নিলাম, হাফ হাফ করে দুজনে খেয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের ডিনার, ডিনার পার্টি। চলো এবার এখান থেকে একটু ফ্রুটস নেবো, একটু লঙ্কা শেষ হয়ে গেছে, শেষ হয়নি এখনো আছে কয়েকটা। আমাদের আবার এখানে মানডেতে হচ্ছে লং উইকেন্ড হলিডে আছে, সব ছুটি, তার জন্য ভাবলাম আজকে একটু টুকটাক কেনাকাটা করে নিই। না এখানে ডলার রামা বাচ্চাদের ফেভারিট দোকান, ওখানে যেতে চাইছে। একটু ফ্রুটস আর ভেজিটেবলসই কিনতে হবে, আর অ্যাবির টুকটাক স্ন্যাক মোটামুটি এখন আর কিনবো না, আর যদি আজকে পছন্দ হয় কিনেও নিতেও পারিস অ্যাবি তো স্কুলের জন্য স্ন্যাক। মানে মানডে ছুটি মানে হচ্ছে ন্যাশনাল হলিডে, মানে দোকানপাট সব বন্ধ থাকবে, তো এসছি যখন কিনে নিয়েই যাব। হয়ে গেছে আমাদের বাজার। এখানে না মেজার করা যায় কত গ্রাম কেজি, মানে নিজেরাই ওয়েট করা যায়। অ্যাবি মানে মোটামুটি সব জিনিস ওয়েট করবে, দরকার নেই কিন্তু আবার যখন বিল পে করবো ওখানে গিয়ে ওয়েট করব। এখানে হচ্ছে মানে যতটা নিতে চাও বা কতটার কতটা কি দাম আগে থেকে দেখে যাতে ডিসাইড করতে পারো।
আর লাগবে কলিফ্লাওয়ার।
হয়ে গেছে, লাগবে না অ্যাবি এগুলো দাম ওখানে গিয়ে তো উঠ করলে পরেই হয়ে যাবে।
হ্যাঁ,
ও হবে না, না ও সব কিছু দাম এখানে নিজে থেকেই দেখবে। কত হয়েছে কলাটা?
না, ফোর জিরো ওয়ান, আমি জানি না দামটা, ভুলে গেলাম। ওয়ান ওয়ান ডলার সেভেন্টি
আচ্ছা কলিফ্লাওয়ারটা হচ্ছে আটশো পঞ্চাশ গ্রাম।
হুম
হ্যাঁ
ওয়ান
হয়েছে, চলো এবার হয়েছে, হয়ে গেল আমাদের বাজার।
টু নাইনটি।
ফুলকপি, লঙ্কা, কলা এগুলো সব কিনে নিয়েছি, এবার বাড়ি যাব। কেমন ফান হচ্ছে?
হ্যালো,
ভালো? চলো মোটামুটি সানসেট।
কালকে কালকে আবার হয়তো,
হ্যাঁ বলো, কালকে আবার কালকে সকাল থেকেই প্ল্যান বানাচ্ছি।
হ্যাঁ কালকে হয়তো আবার এই তো এখানে যায়।
হুম, বাবার ট্রিপ, এদিকে ও মানে রোজ প্রত্যেকটা দিন ওরও আর কি ইভেন্ট ফুল করতে হবে, এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি এই উইকে যদি আমি অমিতের ট্রিপটা না থাকতো এই উইকেন্ড জুড়ে, তাহলে তো আমরা কোথাও বেড়াতে যেতামই, কারণ এটা হচ্ছে অ্যাবির সামার ব্রেকের লাস্ট সপ্তাহ আর কি, এরপরে তো স্কুল শুরু হয়ে যাবে। তো প্রত্যেক বছরই আমরা এই লাস্ট উইকেন্ডটাতে টুকটাক তো এমনি কেনাকাটা ওইসব থাকে, ওগুলো সব কিছু করি। আর তাছাড়া মানে অ্যাবির জন্য স্পেসিফিক কোথাও একটা যাই, যেগুলো বাচ্চাদের মানে ওর জন্য আর কি ও মজা হবে এরকম। এখানে একটা লায়ন সাফারি আছে, যেখানে সিংহরা হচ্ছে বাইরে ঘুরে বেড়ায়, আমরা গাড়ির মধ্যে করে ড্রাইভ করব, আর রাস্তার দুধারে সিংহ আছে এরকম। দেখে বাবা, হ্যাঁ কখনো কখনো সিংহ এসে রাস্তা ক্রস করছে, খুব সুন্দর ওই লায়ন সাফারিটা।
তারপরে জিরাফ,
হ্যাঁ জিরাফ, মানে জিরাফ তার বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তা ক্রস করছে, আমাদের দাঁড়িয়ে থাকতে হবে এরকম।
তারপরে টাইগার, টাইগার
হ্যাঁ সবই আছে, টাইগার আছে। তো সেরকম ভেবেছিলাম এই উইকেন্ডে প্ল্যান রেখেছিলাম যে ওটাতে ওকে নিয়ে যাবো, ও খুব মজা পাবে, কারণ অনেক বছর আগে গেছে, পাঁচ বছর বয়সেই গিয়েছিল।
লাইনগুলো ট্রেন
তো সেই এবছর ভেবেছিলাম নিয়ে যাব, তো সেইটা আর হয়নি। আর এরপর ঠান্ডা পড়ে গেলে আর ওটাতে গিয়ে মজা নেই, তো আবার ওই পরের বছর যাব। আর যদি এর মধ্যে সেপ্টেম্বরে কোনো উইকেন্ডে ভালো ওয়েদার হয় তাহলে পরে চলে যাব। যা ঠান্ডা পড়ছে, এমনিতেই তো একটু একটু করে ঠান্ডা পড়তে শুরু করেছে। এই তো আজকেই জ্যাকেট নিয়ে আসিনি, মনে হচ্ছে এখন একটা হালকা জ্যাকেট পরলে ভালোই হতো।
আমরা ফিরছি আর এদিকে আমি তো ফ্লাইটে অনবোর্ড করে গেছে। আমি অ্যাবি সঙ্গে সঙ্গে বলছে বাবা ওয়াইফাইটা আছে, ওয়াইফাইটা আছে। আজকাল মোটামুটি সমস্ত ফ্লাইটেই ওয়াইফাই থাকে, মানে রিসেন্ট আমরা যেগুলোতে ট্রাভেল করেছি সবাইতেই থাকে। লং ডিস্টেন্স ফ্লাইটে না এখন আর খুব একটা অসুবিধা হয় না, যেহেতু ওয়াইফাই থাকে মেসেজ করা যায়, শুধু মেসেজ ফেসিলিটিটাই করা যায়।
আমি জানো কেন জিজ্ঞেস করেছি?
তো মেসেজ করা যায় সবাইকে কোথায় আছো কেমন আছো। এবার অ্যাবি প্রত্যেকবারই অমিত যখন যায় বাবা কি করছো, ঘুমানোর সময় ও বলবে বাবা ঘুমিয়ে পড়লাম গুড নাইট এরকম। তো সেই জন্য ওর ফ্লাইটে উঠে প্রথম মাথা ব্যথা হয়েছে হচ্ছে বাবা বাবা ওয়াইফাইটা আছে, বাবা বলছে দাঁড়া দেখছি। আমরা এখন একটা ট্রেলের মধ্যে দিয়ে হাঁটছি যেটা আমাদের বাড়ির খুব কাছে। এই যে সানফ্লাওয়ার হয়েছে একটা, এটা বাড়িতে না বাড়ির বাইরেই হয়েছে। কি বিশাল বড় বড় সানফ্লাওয়ার হয়েছে বাবা, এরকম বড় সানফ্লাওয়ার আমি কখনো দেখিনি।
মামা আমরা এখান দিয়ে বেরোতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে একটা ওয়াটার বডি, এটা জঙ্গল হয়ে গেছে দেখ আবি, এখান থেকে আগে দেখা যেত লেকটা। এটা আমাদের বাড়ির খুব কাছের একটা ট্রেল, এই ট্রেলটা ধরে সবাই সকালে সন্ধ্যেবেলায় হাঁটতে বেরোয়। এবার আমাদের আর এবার সামারে আসা হয়নি, কারণ এই সামারটাতে খুব মানে এদিক ওদিক ঘোরাঘুরি হয়েছে।
আশা হলো দেখ আজকে আসলাম।
আজকেই হলো, হ্যাঁ, নাহলে সকালবেলায় এই ট্রেলটা ধরে হাঁটলে খুব ভালো লাগে। এই জঙ্গল হয়ে গেছে একটু বেশি, তাই দেখা যাচ্ছে না ভালো করে। এই যে এখানে এটা একটা ওয়াটার বডি, আর ওই যে প্রচুর প্রচুর ওখানে না রাজহাঁস, তারপরে গিজ গুজ, এরা সমস্ত জলের মধ্যে সকালবেলাতে, রাজহাঁস হচ্ছে সোয়ান, এরা সকালবেলাতে না জলের মধ্যে ঘুরে বেড়ায়। আর এরকম রোদ পড়লে পরে নীল আকাশ, খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। সকালে হাঁটতে খুবই ভালো লাগে। ওই মাঝখানে একটা কিরকম চর মতন আছে, সেইটার মধ্যে ওই রকম অসংখ্য গিজ গুজ সোয়ান সব ঘুরে বেড়াচ্ছে। আর একদম সকালের দিকে আসলে এখন অন্ধকার হয়ে গেছে, আর এখন তো সামারের একদম এন্ড, মানে সকালবেলাতে খুব সুন্দর সুন্দর ফুলও দেখতে পাওয়া যায় জঙ্গলের মধ্যেই, মানে জঙ্গলের মধ্যেই নিজে থেকেই আর কি সুন্দর সুন্দর ফুল হয়ে থাকে। এই যে কিছু কিছু ফুল দেখা যাচ্ছে কিন্তু অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। এই যে পার্পেল ফুল, তারপরে ইয়েলোটা তো আছেই এরকম। আসিনি কেন আমি? আমরা বেশিরভাগ দিনই সকালবেলা আসতাম কিন্তু তুই আর আমি আগে।
কালকে আসবে?
কালকে দেখি যদি পারি তাহলে আসবো কালকে। এখন অন্ধকার হয়ে গেছে বলে ভালো করে বোঝা যাচ্ছে না। এই হলুদ ফুলের গাছগুলো তো খুবই সুন্দর, এখানে বিভিন্ন রকমের বেরিও পাওয়া যায়, কিন্তু সাহস করে খেতে পারি না।
এগুলো সর্ষে ফুল
কিন্তু এই জঙ্গলের মধ্যে অনেক রকম বেরি আছে, ব্লুবেরির মতনই দেখতে, কিন্তু জানি এগুলো সর্ষে গাছ।
এগুলো কি সর্ষে গাছ?
আবিকে শেখানো হয়েছে হলুদ সর্ষে ফুলের গাছ, এখন দেখে বলছে এগুলো কি সর্ষে গাছ? না না, এগুলো নর্মাল হলুদ ফুল, সামারের লাইন দিয়ে হয়ে আছে হলুদ ফুল, দূর থেকে অবশ্য দেখলে সর্ষে গাছই মনে হবে।
মা আমরা একটু অনেক একটু আমরা কিন্তু
এই যে না না, এই তো এখান থেকে বেরিয়ে যাবো আমরা।
আমরা কিন্তু বার করে এসেছি আমাদের বাড়ি।
এই যে এখানে লাইন দিয়ে হলুদ ফুল আছে, পুরো দেখে মনে হচ্ছে না সর্ষে ফুল।
আমরা
এই যে এদিকে যাবো, লেফটে যাবো আমরা। হ্যাঁ, এই যে পুরো হলুদ ফুলের বাগান, দেখে মনে হচ্ছে সর্ষের ক্ষেত পুরো।
আরে পন্ডে যেগুলো
হ্যাঁ, ফল যে আসছে, মানে গাছের পাতা সব ঝরে যাবে, এই যে দেখেই বোঝা যাচ্ছে গাছের নিচে একটু একটু করে সব পাতা জমা হচ্ছে। Taking picture. আমাদের নেইবারের গাছে এরকম এত এত টমেটো হয়েছে। এই যে আমাদের দিল, রাস্তা দিয়ে হেঁটে আসছি, আমাদেরকে দিল। ওর প্রচুর বাগান আছে, জানলা দিয়ে দেখতে পাই। Thank you.
Thank you.
তো ফুল লাউ ওদের অনেক কিছু হয়, কিন্তু আমাদের মতো না লাউ না, লাউটা একটু অন্যরকম। এই যে হ্যাভির অনেক প্রাপ্তি হয়েছে, হ্যাভিকেও দেখলেই কিছু না কিছু দেয়। বাড়ি পৌঁছে গেছি আমরা। এই যে এত প্রাপ্তিও হয়ে গেল, সবজি বাজার করতে গিয়ে সঙ্গে টমেটোও হয়ে গেছে, ভালোই হয়েছে। তো ভালোই কাটলো আমাদের দুজনের আজকে সন্ধেবেলা। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
ব্লগটা এই শেষ করছি। ভালো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।
টাটা।